আলু দিয়ে মাটনের ঝোল বানানোর জন্য ছশো গ্রাম মাটনকে জলে ধুয়ে পরিষ্কার করে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ টক দই ফেটানো আর একটা ছোট সাইজের পেঁপের হাফেরও হাফকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ছোট্ট মেয়ে ছোট্ট ছোট্ট হাতে ভালো করে মাটনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে। প্রায় ম্যারিনেট করা মাটনটা চল্লিশ মিনিটের জন্য রেখে দিলাম। এবার কড়ায় পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম হলে পাঁচটা মিডিয়াম সাইজের আলু মধ্যেখান দিয়ে কেটে এবার ধুয়ে ভালো করে তেলের মধ্যে দিয়ে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা বড় সাইজের দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ দিয়ে একটু গন্ধ বেরোতে শুরু করলে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রাখা সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার ওই ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। আর যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে ওই জলও একটু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে লাগলাম। মাটনটা ভালো করে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো একটু নুন ছড়িয়ে দিলাম। আর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর একটা গোটা রসুন। দিয়ে মাংসটা ভালো করে কষাতে লাগলাম আর একটু ঢাকা দিয়ে দেব। যেহেতু আমি প্রেশার কুকারে দেব না, মাংসটা কড়াতেই করব, তাই জন্য চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমার কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে করতে সময় লাগবে। নিয়ে এবার ওই ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে আমি একটুখানি দেখে নেব মাটনটা ঠিকঠাক সেদ্ধ হলো কি না। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। দিয়ে একটু নুন ছড়িয়ে দিলাম। শুধু রবিবার নয়, যে কোনো দিন লাঞ্চেই যদি লাল লাল ঝাল ঝাল মাটন থাকে তাহলে তো আর কথাই নেই। এবার একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্টস করো, লাইক শেয়ার তো করোই, আর সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলে যেও না।